একজন রানী, যার রূপে মুগ্ধ ছিল সবাই, যার সাহসে থমকে গিয়েছিল সবচেয়ে বড় শত্রুও। এই ভিডিওতে চলুন আজকে আমরা জানি সৈয়দ আলী হাসানের লেখা পদ্মাবতী, এক সাহসী নারীর গৌরবময় গল্প। অনেক অনেক বছর আগের কথা। চিতোর নামে এক রাজ্য বাস করতেন এক রানী, নাম পদ্মাবতী। তিনি ছিলেন অপূর্ব সুন্দরী। সে যখন রাজপ্রাসাদের বারান্দায় হেঁটে যেত, সূর্যের আলোও তার গায়ে লাগতে লজ্জা পেত। চোখে চোখ পড়লে মনে হতো পুরো পৃথিবী, ঝড় ঝাপটা সব থেমে গেছে। তার চুল যেন ছিল কালো নদী, যার ঢেউয়ে হারিয়ে যেতে চাইতো পুরো দুনিয়ার সমস্ত কবিতা। রাজপ্রাসাদের বাগান থেকে সে যখন হেঁটে যেত, গোলাপগুলোও যেন ফোটার আগে তার থেকে অনুমতি চাইতো। তার সৌন্দর্য যে শুধু শরীরের মধ্যেই সীমাবদ্ধ ছিল তা কিন্তু না। তার কথায় ছিল সুর, আচরণে ছিল আভিজাত্য। তার রূপের কথা বাতাসে বাতাসে ছড়িয়ে পড়েছিল। তার রূপের বর্ণনা শেষ অবধি পৌঁছায় সুলতান খিলজির কানে। সুলতান পদ্মাবতীর রূপ দেখে নয়, শুধু শুনেই তাকে পাওয়ার ইচ্ছে পাগল হয়ে ওঠেন। তিনি ভাবলেন, এই রানীকে তার দখল করতেই হবে। তাই তো শুরু হয়ে গেল যুদ্ধ। চিতোরের রাজা রতন সিং লড়লেন সাহসের সাথে, কিন্তু শত্রু ছিল দ্রুত। রাজাকে বন্দী করে ফেলেন খিলজি। তখনই পদ্মাবতী বুঝলেন, এ লড়াই শুধু তলোয়ারের নয়, এটা বুদ্ধিরও। সে বুদ্ধি খাটিয়ে রাজাকে উদ্ধার করলেন। কিন্তু সুলতান খিলজিও থেমে থাকেনি, আবারও দুর্গে আক্রমণ করেন। চিতোর এবার পরাজয়ের পথে। তখন রানী সিদ্ধান্ত নেন, আমার শরীর আমার শত্রু হতে পারে, কিন্তু আমার সম্মান নয়। তাই তিনি শত শত নারীকে সাথে নিয়ে হাতে হাত রেখে আগুনে ঝাঁপ দেন। তাদের শরীর বিসর্জন দেন, কিন্তু সম্মান রেখে যান আমাদের জন্য। রানী পদ্মাবতীর এই আত্মত্যাগই পদ্মাবতীকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছেন। এত বছর পরেও আমরা তাকে স্মরণ করি। পদ্মাবতী কেবল একজন নারীর নাম নয়, তিনি সাহস, বুদ্ধি আর আত্মসম্মানের এক জীবন্ত প্রতীক। রানী পদ্মাবতীর জীবনী থেকে আমরা বুঝি, রূপ নয়, মানুষের সম্মানই সবচেয়ে বড়। নারী দুর্বল নয়, সে নিজের জন্য লড়তে জানে। নিজের মর্যাদা রক্ষার জন্য জীবনও দেওয়া যায়। সৌন্দর্যের চেয়ে বড় কিছু আর আছে? আছে তো, সম্মান। পদ্মাবতী পুড়েছিলেন আগুনে, কিন্তু জ্বালিয়ে গিয়েছিলেন গর্বের শিখা। নারী মানেই ফুল না, সে তলোয়ারও হাতে নিতে পারে। আত্মত্যাগ কখনো হার নয়, ইতিহাসের শ্রেষ্ঠ জয়। তাই তুমি যদি একজন নারী হয়ে থাকো, তোমাকে একটা কথাই বলবো, তুমি দুর্বল নও, তুমিই পদ্মাবতী। আর যদি পুরুষ হও, তবে ভাই তুমি শিখে রাখো, নারী কখনো রূপের প্রতীক নয়, সে শক্তি, সাহস, আগুন।